আজকে রাজ্য সরকার খুশির খবর শুনিয়েছে, বোনাস ঘোষণা করেছে, বোনাস বাড়িয়েছে। আপনারা কারা কারা বোনাস পাবেন, কত টাকা বেতন হলে বোনাস পাবেন, বোনাসের পরিমাণ কত, সমস্তটা জানাবো। রাজ্য সরকার যে নোটিফিকেশন জারি করেছে আজকে মঙ্গলবার, দেখুন এই নোটিফিকেশনে রাজ্য সরকার জানাচ্ছে যে অ্যাডহক বোনাস ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। কেননা যে বোনাসের কথা বলা হয়েছে এটা প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস নয়, অ্যাডহক বোনাস পান সরকারি কর্মচারীরা। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত যাদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার কম, তারা ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন বলে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। সেই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কর্মচারীরা পুরাতন বেতন কাঠামো বা নতুন বেতন কাঠামো, যে বেতন কাঠামোয় থাকুক না কেন, আপনার বেতন সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার টাকা, যাদের মাসিক বেতন, বেসিক নয়, যেটা মূল বেতন ডিএটিএ সব নিয়ে গ্রস বেতন চুয়াল্লিশ হাজার টাকার বেশি হলে তারা অ্যাডহক বোনাস পাবেন না। এর ফলে এর ফলে কিছু সংখ্যক কর্মচারী এই বোনাস পাবেন, ম্যাক্সিমাম কর্মচারী এই বোনাস কিন্তু পাবেন না। কারণ চুয়াল্লিশ হাজার টাকার বেশি বেতন সিনিয়ররা পান, সুতরাং একেবারে জুনিয়ররাই এই বোনাস পাবেন। আর এই বোনাসে কিছু শর্ত রয়েছে। যাদের চাকরি কন্টিনিউয়াস ছ মাস হয়েছে, ছ মাস প্লাস, তারা এই বোনাস পাবেন। ছ হাজার আটশো টাকা এই বোনাস একমাত্র যাদের চুয়াল্লিশ হাজার টাকা বেতন, চুয়াল্লিশ হাজার এক টাকা হলে কিন্তু তারা পাবেন না। সে যে কোনো বেতন কাঠামোতেই থাক না কেন বা চুক্তিভিত্তিক কর্মচারী যে যারাই হোক না কেন, চুয়াল্লিশ হাজার টাকার বেশি হলে বেতন তারা বোনাস পাবে না।
আর পে ম্যাট্রিক্স প্রযোজ্য যেটা মহার্ঘ ভাতা, তারপর অন্যান্য ভাতা, বাড়ি ভাতা, তারপরে চিকিৎসাজনিত ভাতা, সমস্ত কিছু মিলিয়ে একেবারে চুয়াল্লিশ হাজার টাকা, এবং সেটা একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখের সংশোধিত ভাতা চুয়াল্লিশ হাজার টাকা পার মান্থ। তাহলে আপনি বোনাস পাবেন ছ হাজার আটশো টাকা। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। যারা ঈদ পালন করবেন তাদের ঈদের জন্য এই বোনাস, আর দুর্গা পূজার জন্য যারা দুর্গোৎসব পালন করেন তারা দুর্গাপূজার সময় এই বোনাস পাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই ছোট্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি শিবরাম সরকার, দেখছেন নিমতিতা দর্শন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়ম কি কি নিয়ম দিয়ে কর,
একটা বানা ছয়টা বানা ছয়টা
বর্গীয় জয়টা কর,
ছয় ছয়টাতে চারটে
কিসে আটকাবে, কেন আটকাবে, নিচে বিয়োগ থাকলে কি করতে হয়,
নিচে বক্স থাকলে
হুম
প্রথম তো উপরে বক্স থেকে নিচে বক্স
নিচে থাকলে কি করতে হয়,
বিয়োগ
হ্যাঁ
বিয়োগ
বিয়োগ করতে হয়, বিয়োগ করতে নিয়ম কি কি নিয়ম দিয়ে কর,
একটা বানা ছয়টা বানা ছয়টা
বর্গীয় জয়টা কর,
ছয় ছয়টাতে চারটে
কিসে আটকাবে, কেন আটকাবে, নিচে বিয়োগ থাকলে কি করতে হয়,
নিচে বক্স
হুম
প্রথম তো উপরে বক্স থেকে নিচে বক্স
নিচে থাকলে কি করতে হয়,
করতে হয় বিয়োগ
হ্যাঁ
বিয়োগ
বিয়োগ করতে হয়, বিয়োগ করতে নিয়ম কি নিয়ম দিয়ে কর,
একটা বানা ছয়টা বানা ছয়টা
বর্গীয় জয়টা কর,
ছয়
কিসে আটকাবে, কেন আটকাবে, নিচে বিয়োগ থাকলে কি করতে হয়, হুম
উপরে বক্স থেকে নিচে বক্স
নিচে থাকলে কি করতে হয়, বিয়োগ করতে হয়, বিয়োগ করতে নিয়ম কি কি নিয়ম দিয়ে কর,
একটা বানা ছয়টা বানা ছয়টা
বর্গীয় জয়টা কর,
ছয় ছয়টাতে চারটে
কিসে আটকাবে, কেন আটকাবে, নিচে বিয়োগ থাকলে কি করতে হয়,
নিচে বক্স থাকলে
হুম
প্রথম তো উপরে বক্স থেকে নিচে বক্স
নিচে থাকলে কি করতে হয়,
করতে হয় বিয়োগ,
হ্যাঁ,
বিয়োগ করতে হয়।
বিয়োগ করতে হয়।
হুম।
তো বিয়োগ নিয়ম কি? কি নিয়ম দিয়ে কর।
একটা মানে ছয়টা মানে ছয়টা
বর্গের জয়টা কর।
ছয় ছয়টাতে আটকে।
কিসে আটকাবে, কেন আটকাবে? নিচে বিয়োগ থাকলে কি করতে হয়?
নিচে বক্স
হুম, নিচে থাকলে কি করতে হয়?
করতে হয় বিয়োগ,
হ্যাঁ,
বিয়োগ করতে হয়।
বিয়োগ করতে হয়। তো বিয়োগ নিয়ম কি? নিয়ম দিয়ে
একটা মানে ছয়টা মানে ছয়টা
বর্গের জয়টা কর।
ছয় ছয়টাতে আটকে।
কিসে আটকাবে, কেন আটকাবে? নিচে বিয়োগ থাকলে কি করতে হয়?
নিচে বক্স
হুম,
তো উপরে বক্স আছে, নিচে বক্স
নিচে থাকলে কি করতে হয়?
করতে হয় বিয়োগ,
হ্যাঁ,
বিয়োগ করতে হয়।
বিয়োগ করতে হয়।
হুম।
তো বিয়োগ নিয়ম কি? কি নিয়ম দিয়ে কর।
বর্গীটা একটা মানে ছয়টা মানে ছয়টা
বর্গের জয়টা কর।
ছয় ছয়টাতে আটকে।
কিসে আটকাবে, কেন আটকাবে? নিচে বিয়োগ থাকলে কি করতে হয়?
নিচে বক্স থাকলে
হুম,
তো উপরে বক্স আছে, নিচে বক্স
নিচে থাকলে কি করতে হয়?
করতে হয় বিয়োগ,
হ্যাঁ,
বিয়োগ করতে হয়।
বিয়োগ করতে হয়।
হুম।
তো বিয়োগ।